সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকের নতুন একটি প্রতিবেদন। দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি আপু আসছে। আপুকে আসলে দেখে যে কেউ মনে করবে যে আসলে ইন্ডিয়ান কোনো নায়িকা বা ইন্ডিয়ায় বাড়ি। তার উঁচু লম্বা চেহারা সব দিক থেকে আসলে একেবারে নায়িকা আছে, কোনো দিক থেকে কম নাই। আসলে কেন প্রতিবেদনে আসছে বা কি অবস্থা হয়েছে, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
মরিয়ম।
মরিয়ম। আমি তো মনে করলাম বোম্বের কোনো নায়িকা টায়িকার নাম টাম কইবেন হয়তো। আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে আমি একাই আছি আর আমার খালা আমার বাড়ি রাজশাহী, আমার দেশের বাড়ি।
বাড়ি কোথায় আপনার? রাজশাহী?
হ্যাঁ।
থাকেন কোথায়?
থাকি যে নবীনগর।
নবীনগরে থাকেন?
হ্যাঁ।
মা বাবা আছে?
না।
কেউই নাই? মা বাবা কি হয়েছে?
বাবা বিয়া করে চলে গেছে। হ্যাঁ।
আপনি কি লেখাপড়া করেন?
না।
আরে করেনি, লেখাপড়া করেনি নাই?
না, করি নাই।
কি করেন, কিভাবে দিন কাটে আপনার?
লোকের বাড়ি কাজ করি।
মানুষের বাড়িতে কাজ করতে হয়? আপনার মতো এরকম সুন্দরী মেয়ে দেখতে শুনতে আসলে মানে
কাজ না করলে খাবো কি?
সত্যি কথা বলতেছেন?
হুম।
কেমন লাগে আসলে এই জীবনটা?
অনেক ভালো লাগে, কাজ না করলে খাবো কি?
আর কোনো ইচ্ছা করে না? কাজ করা ছাড়া তো কত কিছু করা যায় মানুষের জীবনে, মানে এই ধরনের বিয়ে শাদী করে ছাড়াও তো একটু মিডিয়াতে কাজ করা যায়, অভিনয় টভিনয়, নাচ গান।
বিয়ে শাদী বসে।